নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি এই ঝড় বৃষ্টির দিনে তোমরা সকলেই খুব ভালো আছো। যদিও পরিস্থিতি প্রকৃতির খুবই খারাপ, খবর প্রতিনিয়ত তো দেখতেই পারছি। তো যাই হোক, আজকে এই বৃষ্টির দিন থেকেই শুরু করছি নতুন আরেকটা ভিডিও। আজ কোনো কুকিং ভিডিও নয়, আজকে একটু স্পেশাল ভিডিও বলতে পারো। তো গতকাল থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে যথারীতি, যেমন খবর ছিল তেমনভাবেই। তবে খারাপ লাগছে সমুদ্রের নিকটবর্তী অঞ্চলগুলোর মানুষগুলোর জন্য। সত্যি কথা বলতে আমরা তো ঠিক আছি, সেফ আছি, তাদের কিন্তু অবস্থা এখন খুবই খারাপ, সেটা সত্যি খারাপ লাগে। সকালবেলা এমন একটা ফোন পেলে সারাদিন মন ভালো রাখার জন্যে আর কিছু প্রয়োজন হয় না। গতকাল থেকে তো বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিতে আমার মনে হয় প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে কম বেশি খিচুড়ি হচ্ছে। আমাদের এ বাড়িতেও আজকে হতো, কিন্তু যেহেতু গতকালকে অনেকগুলো মাছ রয়েছে ফ্রিজে, তাই সেই মাছের ঝোল আর ভাত করা হয়েছে, তাই খিচুড়িটা আজকে হলো না। কিন্তু সকাল সকাল একজনের ফোন এসছে, তিনি হচ্ছে আমার মা। ফোন করে একটাই কথা, মনা আজকে খিচুড়ি বানাচ্ছি, গরম গরম খাবি রে, আয় না। তা আমি বললাম, মা ঝড় বৃষ্টি তো কালকে থেকেই চলছে, এখনো থামেনি, হয়েই যাচ্ছে, এর মধ্যে কি বেরোবো? মায়ের কথা শোনো, তুই না খেলে আমার কোনো কিছু ভালো লাগে না, তুই আর তো দাদা খাবি তাহলেই আমার শান্তি। তো এর কথার উপরে তার কোনো কথাই খাটে না, বুঝতেই পারছো। তো সারাদিন মনটা ভালো থাকে, সবসময় এটাই ভাবি যে সত্যি আমি কত লাকি, আমি মানে ভগবানের অশেষ করুণা আমার উপরে যে আমার একদমই কাছাকাছি বিয়ে হয়েছে। সাধারণত মেয়েদের বিয়ের পরে তারা সব থেকে মা বাবাকে বেশি মিস করে, পরিবারকে মিস করে। তো আমি খুব একটা মিস করি না একটাই কারণে, যে আমার একদম কাছাকাছি বাপের বাড়ি। তো ঝড় বৃষ্টির মধ্যে আমি এখন যাচ্ছি ও বাড়িতে খিচুড়ি খেতে গরম গরম। তাই ভাবলাম এই সুন্দর একটা ভিডিও, একটা ভালো লাগার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর হ্যাঁ, মা ফোন করেই ক্ষান্ত হয়নি, দাদাকে দিয়ে আবার ফোন করিয়েছে। আমার দোকান থেকে এসে দাদা আমার হাজব্যান্ডকে ফোন করে বলছে, বাবুন চলে এসো সব পরিবারে। তো দেওর আর শাশুড়িমা তো যাবে না, মা রান্না বান্না করছে, খাওয়া দাওয়া হবে। তো আমি আর রমিলা এখন যাচ্ছি ও বাড়িতে খিচুড়ি খেতে। চলো যাওয়া যাক। এই বর্ষা দিনের মায়ের হাতের খিচুড়ি থেকে বেস্ট খাবার কিছু হয় না দুনিয়াতে, তাই না বলো? চলো যাই। চলে এসছি এই বাড়িতে, ঝড় বৃষ্টিতে ভিজতে ভিজতে অল্প অল্প ছাতা নিয়ে এসছি, তবুও তো একটু ঝাপটা তো লাগবেই। আর এসে দেখো মাম্মাম চলে গেছে পাপার কোলে। আর এখন আমি খিচুড়িটা বাড়বো। বৌদি তো অনেক ভাজাভুজো করছে, পাঁপড় ভাজা, শুকনো লঙ্কা ভাজা, ডিম ভাজা। ডিম ছাড়া তো খিচুড়ি খাওয়া ভালো লাগে না। এখন আমি খিচুড়িটা বেড়ে নেবো না মাম্মা, এখানে বসো।
দুটো নারকেল নষ্ট হয়ে গেছে।
কি বাবা নষ্ট হয়ে গেছে?
নারকেল বাতিল।
ও এ বাবা,
আসল কথা কি?
আমি সব কাজে বাবা তো আমি এইভাবেই দেবো।
বাটিতে উঠে থুইছে, ধরে নেই তাই উঠে থুইছে।
কি? ও আচ্ছা আচ্ছা, বাহ, খিচুড়িটা তো একদম ইয়াম্মি হবে। সয়াবিন দেওয়া পান্তুরা আমার ফেভারিট সয়াবিন। ইয়ে দেখো একদম তেল তেলে ল্যাটকা। দাদা বসে বসে পড়।
পাকা বুড়িটা কিভাবে বসেছে দেখ।
পাক্কা বুড়ি, আমার সন্টু বুড়ি।
এদিকে
তুমি কার সঙ্গে খাবা? ইয়েস।
বাবুরে, মায়ের একটু ভিডিও তুলে দে।
কি কি বললি?
ডেকে নিল।
জীবন খিচুড়ি, গন্ধরাজ লেবু, ডিমের অমলেট, পাঁপড় দিয়ে পুরো সাজাবে থালার, সেই থালার সামনে লেগে। হ্যাঁ,
ওই থালাটা।
মামাম আমার সঙ্গে খাবে না।
করা করা, হ্যাঁ, করা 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 করা।
কাশতে কাশতে ডিম ভাজা এলো।
ডিম ভাজা, এই যে পাঁপড় ভাজা প্লাস্টিকে ভরা, নরম হয়ে যাবে বলে
আহ,
অনেক কিছু, অনেক কিছু।
বাহ বাহ।
অনেক কিছু।
গন্ধরাজ লেবু আছে। এটা বাবুটা বাড়ি, বাবুটা বাড়ি। হ্যাঁ, যথারীতি আজকে আমি খিচুড়ি বাড়তে বসে পড়েছি। আর সাধারণত আমি যাওয়ার পরে বা যখনই কোনো নিমন্ত্রণ বাড়িতে থাকে আমাদের, আমার বৌদি সবাইকে ভাত বেড়ে দেয়। তো যেহেতু আজকে বৌদি ডিমগুলো ভাজছিল, তাই ভাবলাম বৌদিকে একটু সাহায্য করা যাক, সেই জন্য কিন্তু আমি সমস্ত খাবার দাবারগুলো বাড়লাম। আর সত্যি কথা বলতে একেই তো মায়ের হাতের স্বাদ, সেটা একটা স্পেশাল টাচ থাকেই, তাছাড়াও খিচুড়িটা আজকে এত টেস্টি হয়েছিল, মানে জাস্ট অমৃতের মতো লাগছিল আমাদের সবার কাছে। আমরা কিন্তু সবাই ভীষণ তৃপ্তি করে সুন্দর করে খেয়েছি। আর মামাম সোনা আমার সঙ্গেই বসেছিল খেতে। আর যতক্ষণ আমি খাবারটাকে সার্ভ করছিলাম ততক্ষণ সে আমার সঙ্গে দাঁড়িয়েই রয়েছে, আমার সঙ্গে খাবে বলে, মানে বুঝতে পারছো, আমার লক্ষ্মী সোনা যাকে বলে, পাশে দাঁড়িয়েই রয়েছে। আর এত লক্ষ্মী, ও ডিস্টার্বও করবে না কিছুই না, শুধু আমার সঙ্গে একটু কথা বলবে একটুখানি, ব্যাস ওতেই ওর খুশি। দাদাকে আর হাজব্যান্ডকে দিয়ে দিলাম ঘরে, যেহেতু আমাদের ঘরটা বাড়িটা খুব ছোটো, বুঝতেই পারো আমাদের জায়গা তো খুব কম, এর জন্যে ঘরে বাইরে বসে আমাদের সবসময় খেতে হয়। চাইলেও সবাই একসঙ্গে বসে মানে এক জায়গাতেই বসে খেতে পারি না, কেউ দুজন তিনজন ঘরে খায়, দুজন তিনজন বাইরে খায়, সেভাবেই খেতে হয়। তবু কি সবাই তো একসাথেই বসে খাই, সেটাই সব থেকে আনন্দ, তৃপ্তি করে সবাই মিলে মজা করে ফ্যামিলির সঙ্গে আনন্দ করে খাই।
পাঁপড় ভাজা আর।
এই দেখো এটা আমার প্লেট, আমার আর পান্তসোনার প্লেট আর কি, আমরা একসঙ্গেই খাচ্ছি যেহেতু। তো ও বাড়িতে গেলে তাই হয়, সবসময় মোনাকে আমিই খাইয়ে দিই। আর এই দেখো আমার মা বসে আছে, আমার মায়ের হাতের খিচুড়ি ভীষণ সুন্দর হয়, ভীষণ টেস্টি। তো যাই হোক, এটাই হচ্ছে মা বলতে পারো, সবসময় কোনো কিছু বানালেই না ডেকে খায় না। আর সবসময়তেই আগে যাও সন্ধ্যাবেলায় হয়তো যেতাম কিছু না কিছু খেতাম, এখন তো সন্ধ্যাবেলায় আমি খাই না, সেটা আফসোস করে, বলবে তুই তো এখন সন্ধ্যাবেলায় এসে কিছু খাসই না, তাই তোকে সবসময় ফোন করে সকালে ডাকতে হয়। তো যাই হোক, কী আর করা যাবে। এদিকে দেখো মামামকেও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ঝড়ের মধ্যে আমি আরও একবার বলবো, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, পরিবারের সঙ্গে মানে সুস্থভাবে সবাই কাটাও, সেটাই সবসময় কামনা করি, সেটাই চাই। তো চলো সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ভিডিওর সঙ্গে। আর কেমন লাগলো আজকে আমাদের এই পারিবারিক ছোট্ট ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট হয়তো আমি সবসময় রিপ্লাই করতে পারি না, কিন্তু প্রত্যেকটা কমেন্ট আমার নতুন নতুন শক্তি যোগায়, আমার আনন্দ দেয়, আরও ভিডিও করতে ইচ্ছা করে। তো চলো সবাইকে টাটা, তো সবাই খুব ভালো থেকো।